আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক দিন পর আজকে একটু পান্তা ভাত খেতে ইচ্ছা করলো, তাই আজকে আর কি ভাত রান্না করিনি, কোনো কিছুই রান্না করিনি। ভাবলাম যে আজকে পান্তা ভাত খাবো। আর এখানে আমি নিয়ে নিয়েছি অনেকগুলো কাপড় চোপড়, দেখতেই তো পারছেন, সেগুলো আজকে ধুয়ে নেব, কারণ আজকে এতদিন ধরে অনেক বৃষ্টি, এই বৃষ্টির জন্য আর কি কোনো কিছুই করা হচ্ছিল না। আর এদিকে এই যে দুইটা কাঁঠাল আমাদেরকে একজন দিয়েছে, তো কাঁঠাল দুইটাই পেকে গেছে, তো সেই কাঁঠাল দুইটা দেখালাম। আর এটা হচ্ছে আমাদের গাছের কাঁঠাল, দেখেন মাশাআল্লাহ অনেক বড় একটা কাঁঠাল হয়েছে। তো এত কাঁঠাল মানে কিভাবে যে খাবো সেটাই বুঝতে পারতেছিলাম না। তারপরে তো ভাবলাম যে এই যে আপনাদেরকে ধানগুলোও দেখিয়ে দিই, এগুলো হচ্ছে আমাদের হাঁসের জন্য রেখেছি, কারণ হাঁস মুরগি যখন পালা ধরেছি অবশ্যই তাদের খাবারও রাখতে হবে। এই জন্য আর কি দুই বস্তা আর কি ধান কিনে নিয়ে আসলাম। তো এই ধানগুলো আর কি এখানে প্রায় দুই মণ ধান হবে, তো দুই বস্তা আর কি একবারে কিনে নিলাম যাতে অনেক দিন খাওয়ানো যায়। হাঁস আছে, মুরগি আছে, সবই তো আছে। তারপর তো এই যে কাঁঠালটা আমি কেটে নিলাম। দুপুরবেলা একটু নাস্তা করে, সকালের নাস্তার পরে আর কি সব কাজকর্ম সেরে ভাবলাম যে গোসলের আগে একটু কাঁঠালটা খেয়ে নিই। তা কাঁঠালটা যে এত মজা ছিল, আমি মনে হয় এই বছরের প্রথম এই কাঁঠালটা খেলাম, এত মজাদার একটা কাঁঠাল। তো কাঁঠালটা আমিই উঠাচ্ছিলাম, তারপরে আমিই খাচ্ছিলাম, আর আমার বাচ্চারাও এসে খাওয়া শুরু করে দিয়েছে। আমার শাশুড়ি মানে উঠাতে দেরি, ওদের খাওয়া শেষ হয়ে যাচ্ছিল, কারণ কাঁঠালটা অনেক মজাদার একটা কাঁঠাল ছিল। আমি কখনোই এরকম কাঁঠাল উঠিয়ে খাইনি। এখন তো বিয়ের পরে মানে এই বছরই আমি অনেকগুলো কাঁঠাল ভেঙেছি আর নিজেই খেয়েছি, কারণ আমি বিয়ের আগে তেমন আর কি কাঁঠাল এভাবে উঠিয়ে খেতাম না, কারণ আমার খুবই বিরক্ত লাগতো, কারণ কাঁঠালের যে আঠাগুলো আছে ওগুলো হাতে লাগলে অনেক বিরক্ত লাগতো। এখন আর সেটা সয়ে গেছে। আর এখানে দেখেন আমার ছেলেটা, আমি যেই কাজকর্ম সেরে ও কাঁঠাল খেয়ে চুপি চুপি বের হয়ে গেছে দুষ্টামি করতে। দেখেন এই যে বললাম তো যে এ মানে এতদিন এত বৃষ্টি এত বৃষ্টি যে বৃষ্টির জন্য চারিদিক একেবারে নোংরা হয়ে আছে। মানে আমার তো একটুও ভালো লাগছে না, এখন কিছু করারও নেই, হাঁস মুরগি আছে এগুলাতেও বেশি নোংরা করে ফেলছে, কারণ গ্রামের বাড়ি, কাদা আছে, পানি আছে, সবই আছে। সেই সুযোগে দেখেন কি অবস্থা শুরু করে দিছে। তারপরে তো ওর হাত অনেক চুলকাচ্ছিল। আর এখন তো খেতে বসে গেলাম। আপনাদের তো বললামই যে আজকে পান্তা ভাত খাবো, তার সাথে ছিল ডিম ভাজা আর ডাল চচ্চড়ি ছিল একটু কালকের, সেটাই আর কি খেয়ে নিলাম আজকে। গরমের মধ্যে ভালোই লাগছিল খেতে। তারপর তো রাত্রেরটা রাত্রে দেখা যাবে, আগে দুপুরেরটা তো সারি, তারপরে রাত্রের খাবার রাত্রে দেখা যাবে। এখন আর কি খেয়ে নিচ্ছিলাম আর আমার বাচ্চাদেরকেও খাওয়াচ্ছিলাম। তো আমি একসাথেই আর কি, আমরা সবাই একসাথেই খাই।
এখন এই তো খাওয়া দাওয়া এখন শেষ করে তারপরে এই যে এটা হচ্ছে বিকেলের রান্নার জন্য, বললাম তো আজকে রাত্রের রান্না রাত্রে হবে, এজন্য আর কি বিকেলের এই যে খিচুড়ির জন্য পোলাও চাল আর ডিম ভাজা করব, সাথে তো আচার থাকবেই, কারণ খিচুড়িতে তো আচার না হলে চলেই না। এখনও দেখেন আবার বৃষ্টি হচ্ছে, আমি যখন ভয়েস দিচ্ছিলাম বৃষ্টি হচ্ছিল অনেক, সেই শব্দই আর কি আপনারা হয়তো পাচ্ছিলেন। আর আপনাদেরকে দেখানো হয়নি, এগুলো হচ্ছে আমার আম্মু পাঠিয়ে দিয়েছিল আচার বানিয়ে। এখানে আর কি বোম্বাই মরিচের আচারও ছিল, টক আচারও ছিল, তার নাতিদের জন্য আর কি পাঠিয়েছিল আচারগুলো, তো সেগুলো আর কি দেখিয়ে নিলাম। আজকে সেগুলো খেয়ে দেখবো, এতদিন খাওয়া হয়নি, ফ্রিজেই ছিল আচারগুলো। আর এদিকে আবার আমার ছেলেটাকে অনেক রাগারাগি করেছি, বড় ছেলেটাকে। এতক্ষণ তো ছোট ছেলেটা করতেছিল, এখন আবার বড় ছেলেটা সে ওইটার মধ্যে আর কি আপনার গাছ লাগিয়েছে। তারপরে মানে একেবারে এমনি তো কাদায় একদম বিচ্ছিরি অবস্থা, সে এর মধ্যে যদি ও আবার এরকম করে, এমনি ঘরের সামনে এই অবস্থা হলে তাহলে কি হাঁটা যায় বলেন? এর জন্য আর কি একটু রাগ করলাম, তাতে তো সে রাগ করে বাইরে চলে গেছে। আর ছোটটা ওই যে আসতেছে ঢুলু ঢুলু করে। যাই হোক, আমার ভিডিওটা আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।